হাজার চব্বিশ সালে পঁচিশে বৈশাখ, এমন নয় যে প্রত্যেক বছরেই পঁচিশে বৈশাখ সকালবেলায় আমরা এইভাবে রবীন্দ্রনাথকে স্মরণ করি। আমাদের মূল উদ্দেশ্য আজকের দিনটায় অন্তত যে পারিপার্শ্বিক পরিস্থিতি এবং বেশ কিছু ঘটনা সবকিছু মিলেই আমাদের এটা মনে হয়েছে যে অন্তত এবছর আমরা রবীন্দ্রনাথকে স্মরণ করতেই পারি। আমার এই আজকের এই উদ্যোগটা নিয়ে নিজের ব্যক্তিগতভাবে খুব মজা লাগছে একটা কারণে, যে গত কয়েক বছর পঁচিশে বৈশাখ সকালবেলায় নির্ধারিত যে আমার ব্যক্তিগত পেশা ছাত্রছাত্রীদের পড়ানো, সেটা পড়াতে পড়াতে সেই ব্যাচ চালাতে চালাতে আমি ভেবেছি যে সবাই তো রবীন্দ্র জয়ন্তী করে, সুতরাং সেই জন্যই আমরা করি না। কিন্তু আজকে আবার উল্টোটা হচ্ছে। তো এইরকম ভাবেই মানুষের যুক্তি পাল্টে যায়। তবে সব থেকে বড় কথা হলো যে আজকে অহর্নিশ গ্রন্থাগারের পক্ষ থেকে এই রবি সকালের আয়োজনের কারণ তিনটে। প্রথমত, আজকে এখানে যারা গান করবে তারা সবাই উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী। আজকেই বিকেল তিনটের সময় তাদের উচ্চ মাধ্যমিকের ফলাফল প্রকাশিত হবে। আমার মনে হয়েছিল যে ওরা গত মাধ্যমিক থেকে উচ্চ মাধ্যমিক প্রায় দু বছর আড়াই বছর ধরে যেভাবে অহর্নিশ গ্রন্থাগারের সাথে সম্পৃক্ত হয়ে আছে, আজকের সকালবেলার যে ঘুম ভাঙার পর থেকেই ওদের যে একটা টেনশন শুরু হবে, সেটা থেকে বরঞ্চ একটু মুক্তি দেওয়ার জন্য এই আয়োজনটা করা যাক। এটা একদম প্রথমে ভেবেছি যে ওদেরকে ওরাই যা কিছু করবে, এটা প্রথম কৈফিয়ত। যতটা না রবীন্দ্রনাথকে স্মরণ করার ইচ্ছে, তার থেকে অনেক বেশি এটাই কাজ করেছে যে অন্তত লাইব্রেরির সাথে যুক্ত আছে যে ছেলে মেয়েদের আজকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তারা একটু সকালবেলাতে মনটাকে অন্যদিকে নিয়ে যাক। আর মনকে অন্যদিকে নিয়ে যাওয়ার জন্য রবীন্দ্রনাথের থেকে বড় আশ্রয় আর কেউ নেই। এটা প্রথম কথা। দ্বিতীয় কথা, যে শুভব্রত বন্দ্যোপাধ্যায় প্রণীত সুদূরে বাজিছে বাঁশি, এই বইটি আমার এত প্রিয় বই, এই বইটি এত ভালো লাগে।
নিজে ব্যক্তিগতভাবে হয়তো এই বই নিয়ে লেখার কথা অতীতে ভেবেছি, করে উঠতে পারিনি, আগামী দিনে নিশ্চয়ই করব। কিন্তু ভাবলাম যে অন্তত aharnish গ্রন্থাগারের একজন সদস্য এই বইটা এই রবীন্দ্রনাথের জন্মের জন্মদিনের আগে পড়ুক, লিখুক, তার মতামত জানাক। সে মতামত যে আমাদের মতো পরিপক্ক মানুষদের মতো অনেক গভীর, অনেক বড় কিছু হবে তা না, কিন্তু লাইব্রেরির একটি মেয়ে বা একটি ছেলে শুভব্রত বন্দ্যোপাধ্যায়ের এই বইটি পড়ে কি ভাবলো, কি পেল, সেটুকু অন্তত জানা যাক। এইটাও একটা উদ্দেশ্য ছিল। আর সব থেকে বড় কথা হলো যে যেখানে ছাত্রছাত্রীদেরকে নিয়েই এই কাজ, সেখানে হঠাৎ করে মানে ছাত্রছাত্রীদের নিয়েই যখন এই কাজ করার কথা ভাবছি, তখন হঠাৎ করেই দোসরা মে দু হাজার চব্বিশ দেশ পত্রিকার সংখ্যা আমাকে একেবারে আপ্লুত করে দিল, বিস্ফোরিত করে দিল, বিস্ফারিত করে দিল। মানে ব্যাপারটা এরকম বলতে চাইছি যে পত্রিকাটিতে একশো জন কবির রবীন্দ্রনাথকে নিবেদিত একশোটি কবিতা ছাপা হয়েছে। মানে এইরকম কবিতা নিয়ে, বাংলা কবিতা নিয়ে এইরকম বড় কোনো কি বলবো আয়োজন বহুদিন বাদে হলো। আমি এই মুহূর্তে নিজেকে আর কবি বলে দাবি করি না, কিন্তু কবিতা আমার প্রিয় বিষয়। তাই দেশ পত্রিকা হাতে পেয়েই একশো জন কবির একশোটি কবিতা রবীন্দ্রনাথকে নিবেদিত এটি পেয়েই আমার কাছে খুব একটা আনন্দের বলে মনে হয়েছিল। এত সুন্দর উদযাপন হতে পারে। তো তখন মনেই হয়েছিল যে আমি এবং সোমা আমরা যদি দশটি দশটি করে বাছাই কিছু কবিতা এখানে পাঠ করি। তো একটি ভিন্ন অনিবার্য কারণে সোমা আজকে এখানে উপস্থিত নেই। তা আমি আপাতত বেশ কিছু কবিতা পরপর পড়বো না, অনুষ্ঠানের মাঝখানে মাঝখানে পড়ব। তো সেই প্রথম যে দুটি কবিতা আমি পড়তে চাই, আমি সেই দুটি কবিতাই এখন শুরু করছি। প্রথমত প্রচ্ছদটা দেখাই। দেশ পত্রিকার এই সংখ্যাটি, এই সংখ্যাটি প্রকাশিত হয়েছে এবছর, এই কয়েকদিন আগে মাত্র। তো এরকম একটি সংগ্রহযোগ্য সংখ্যা নিয়ে আমার আবেগ কাজ করছে। আমি বহুদিন কবিতা পাঠ করি না, বহুদিন কোথাও কবিতা নিয়ে সেই অর্থে কোনো কাজও করি না, কিন্তু আজকে আমার অনভ্যাসের সেই কাজ আমি একটু শুরু করছি। একটু হয়তো কিছু ভুল হবে, হয়তো কোনো ভ্রান্তি থেকে যেতে পারে, পাঠে হয়তো একটু এদিক ওদিক হতে পারে, তবুও আমাদের উদ্দেশ্য সৎ যে আমরা এই একশো কবিতার থেকে বাছাই করা কিছু কবিতা পাঠ করব এবং অন্তত ছাত্রছাত্রীরা দেশ পত্রিকার এই সংখ্যা নিয়ে আগ্রহী হবে, এটাই আমাদের গ্রন্থাগারের মূল উদ্দেশ্য। আমি প্রথম যে কবিতাটি পড়ব তার নাম পঁচিশে বৈশাখ এবং কবি অনিতা অগ্নিহোত্রী। ধ্যানের দীনতা জানি, কবচ কুণ্ডল যেন, আজন্ম লালিত জন্মদাগ, তোমার ছায়ার সামনে শব্দ পুড়ে ছাই হয়। অধরে জাগে না বর্ণমালা, মেঘ চাপা আলো দেয় কপালে চন্দন টিপ। কীর্তনাঙ্গ নদী জলে স্নান, দিক চিহ্নহীন দুঃখ কথকতা সাঙ্গ করে চলে গেছে অন্য বনগ্রাম। নিভে আছি কবে থেকে বিষণ্ণ বাসনা, ছিন্ন শাখা বৃষ্টি তরুময়ী, বৈশাখ ফুটে ওঠে রৌদ্রের তরঙ্গ দোলে, বর্ণলুব্ধ প্রজাপতি পাখা, দ্রোহে জীর্ণ কোলাহলে স্তাবকের লাস্যে হেরে নষ্ট পড়ে থাকি পথে। দীপ্র দুপুরের মতো তুমি আসো, বুকে তুলে লাঞ্ছিত পাখিকে দাও অক্ষরের শস্য বীজ, দাও গান। দ্বিতীয় কবিতা আবৃত্তি জগতে নক্ষত্র ব্রততী বন্দ্যোপাধ্যায়ের একটি কবিতা। এটা খুব আমার কাছে মজা বা আনন্দ হচ্ছে যে যিনি সকলের কবিতা আবৃত্তি করেন, আজকে তার একটি কবিতা আমি পাঠ করছি। কবিতার নাম শব্দ ছবি, কবি ব্রততী বন্দ্যোপাধ্যায়। আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে তোমায় পেলাম যখন, তখন আমার বয়স উনিশ। শুভক্ষণ কুয়ার ধারে মার্জনাতে অহর্নিশ। পড়ছি তোমায়, বলছি তোমায়, আঁকছি ছবি শব্দে যখন, উনিশ বছর বয়স তখন।
পেরিয়ে গেলাম বেশ কিছু পথ, আধার আলোয় মেঘ বরষায় একলা চলি, ফুলে কাটায় তোমারই রথ সাহস দিল, শক্তি দিল, মাথা উঁচু তোমার বোধে, উচ্চারণই ভরসা দিল, তার আড়ালে হেসে কেঁদে চল্লিশেতে ছুটল ঘোড়া তোমার জেদে। ঝড়ের রাতে হয় অভিসার তোমার সাথে, মৃণাল পড়ি বন্যা বিভা বিমলাতে, চারুলতার সঙ্গে কাটে রাত্রি দিবা, সুদর্শনা সুরঙ্গমার হাত ছাড়িয়ে পূর্ণতা পাই নন্দিনীতে। তখন আমার বয়স কিবা পঞ্চাশের শেষের বেলা, আহা তোমার সঙ্গে প্রাণের খেলা। এমনি করেই কাটছে জীবন তোমার সাথে, গোপন প্রেমে অভিসারে ঝঞ্ঝা মুখর বর্ষা রাতে। বাঁশিওয়ালা বাজায় বাঁশি প্রতি ভোরে, ঘুমের মধ্যে শব্দ তোমার স্বপ্ন হয়ে ঝরে পড়ে। থাকবো জানি প্রহর জুড়ে তোমায় মিশে, তোমার শব্দ ছবি এঁকে উচ্চারণে ভালোবেসে। আমি এখন যে দুজনের কবিতা পড়ব, একজন জিৎ মুখোপাধ্যায় এবং দ্বিতীয়জন মোস্তাক আহমেদ। প্রথমে জিৎ মুখোপাধ্যায়ের কবিতা যক্ষপুরী। ভাষার নিয়তি জানো তুমি, নেমে পড়ো ট্রেন থেকে দূরের স্টেশনে, বিভ্রমের রণতরী ঘোরে নখের নিঃশব্দ আচরে যে জ্যোৎস্না ফুটে ওঠে পাহাড়ি এলাচ বনে। সন্দেহের কিনারায় তোমার ভাষার নিথর চাকা সেখানে ওই ঘুরে চলে ঘোরে, হেলে পড়ে রক্তের মিনার পরিত্যক্ত মহাকাব্যে। দুই, ধমনী সীমায় উড়ে আসে পাখি, বিষ পাত্রে মুখ দেয়, পান করে বাক্যের ছটফটানি। নিভে আসে আর্তনাদ তোমার জন্য কাতরতা সকল। সমুদ্র এখন শান্ত, চিঠি লিখি ক্ষীণ রৌদ্রে তোমাদের অনুপস্থিতির। তিন, তোমার নীলিমা চিলে কোঠা চেনে পুরনো দেওয়ালে ঠিকরে পড়ে রোদ, স্নানের মুদ্রিত স্মৃতি ভেঙে চুরে মন কান্তা বিরহী, আমার ভেতরে ছায়া পড়ে দিনান্তের উপমার। দ্বিতীয় কবিতা মোস্তাক আহমেদের আত্মবীক্ষণ, কবিতার নাম আত্মবীক্ষণ। নরম আলোর অন্ধকারে ভাসছে আমার শরীর, স্থানিক নীরবতার ভেতর বেজে উঠছে গান। এই তো শিলাইদহ, পতিসর আর কালীগ্রাম। না বুঝে তোমায় কখন যেন হঠাৎ ছুঁয়ে দিলাম। সিগনালে আর সিলেবাসে তুমি, যাপনে তর্কাতীত, তুমি আছো, নেই, ভার্চুয়ালি সবকিছু স্বাভাবিক। মাঝে মাঝে তবু অমল বালক হানা দেয় মাঝরাতে, দই পেতে বসে থাকে সে একা পদ্মাপাড়ের ঘাটে। মেহের আলীও বলেছিল, পৌর প্রাসাদের পথে পথে সাদা মিথ আর কালো মিথ্যের দেখা হবে একসাথে। চুল দাড়ি ছিঁড়ে নিয়ে ততদিনে রাজা রাজা নামাবলী, আবুর নবাবী ভাষণ চলছে, চারদিকে হাততালি। রাজা বলে, চলো আড়ালেতে চলো, বলবো কি আর হায়, রক্তে করবি বীজ পোতা আছে অযথা অপেক্ষায়। ঠিক এ সময় অমলিন শুভা জড়িয়ে ধরেছে গাছ, সে ছোট নদী শুকিয়ে গিয়েছে, নদীতে বসেছে হাট। তোমার মূর্তি কিনে নিলে পরে পেঁচা মেলে সাথে ফ্রি, বোলপুরে বাড়ি কিনেই ফেলেছি আধুনিক বাঙালি। স্বাধীন যাপন সপ্তাহ শেষে ফরমায়েশের কবি, বেচছি তোমায় শনিবার হাটে, বেচছি নিজের ছবি। নরম আলোর অন্ধকারে তোমার উজ্জ্বল চোখ, কি যেন বলবে উদাসীন বড় নীরব নাট্যলোক। বিয়োগের যোগে শ্রীবিলাস এসে চকিতে তখন বলে, ছেঁড়া পাল ভাসে গঙ্গায় আর পদ্মার ঘোলা জলে। আমার এখনকার কবিতা কবি সুদেষ্ণা ঘোষের গোধূলি আর রবীন্দ্রনাথ। মাঝে মাঝে আমি আর বিকেল মুখোমুখি চুপচাপ, আমার যা কথা ছিল বলার কিছুতেই হয় না সারা। পার্কে অনেক কৃষ্ণচূড়া ফুলের মাঝখানে একটা একলা বেঞ্চ, আর খ্যাপাটে বাতাস বয়ে যেতে চায় খুব কাছেই একটা অন্ধকার নদীর দিকে। মাঝে মাঝে আমি আর রবীন্দ্রনাথ মুখোমুখি একা, আর গান বয়ে যেতে থাকে খুব কাছেই একটা অন্ধকার খ্যাপাটে নদীর দিকে। এদিকে ভ্যান গখের ছবির মতো উথলানো আকাশ, ওদিকে সারা রাত দেয়ালের প্রতি অভিমান।
একটা রোগা পথ যেতে যেতে হঠাৎ মিশে গেল মৃত আলোর সঙ্গে। একটা ভুলে যাওয়া কথা সারা সন্ধে দোল খাচ্ছে সামনের ইলেকট্রিক তারে। একটা ভেঙে পড়া পলেস্তারাহীন বাড়ি প্রাণপণে পালাতে চাইছে, পালাতে চাইছে বেয়ারা স্মৃতিদের হাত থেকে। বিষণ্ণ বিকেলের সঙ্গে এসব কথা চলতে চলতে আমি টের পাই বিকেল, আমি, রবীন্দ্রনাথ আর খ্যাপাটে গানেরা কিভাবে পরস্পর জুড়ে আছি আজীবন। আর গোধূলি গগনে এফোঁড় ওফোঁড় করে ফুটে উঠছে একটা দুটো মৃত, ভুলে যাওয়া আর না বলা কথা। আর দূরে অন্ধকার নদী চুপচাপ বয়ে যাচ্ছে, কিংবা হয়তো খুব কাছেই সাগ্রহে ঝুঁকে আছে মুখর আকাশ।
তবে টপ খাতে সব।
আমার আজকের শেষ নিবেদন সায়ন বন্দ্যোপাধ্যায়ের অপ্রয়োজনীয়। জাহাজ রেখে তোমার হাতে এক সময় বেরোতে হয়েছিল ব্যক্তিগত অভিযাত্রাতে, অস্বীকার করি না। তোমার হাতের রেখায় তারারা নিমেষহীন সন্ধান দিয়েছে আমায় সুন্দর শোভিত দ্বীপের, কিন্তু আমি উপনীত হইনি কোথাও, বরং একদিন অক্ষাংশ পেরোনোর অবসরে পাল্টে নিয়েছি পরিচালনা। জাহাজ রেখে নিজের হাতে এগিয়েছি ঘনিষ্ঠ অভিযাত্রাতে। তোমার হাতের শব্দরা তোমারই থাক, সাজাক তোমার মেধা, তোমার নয়ন। আমি যে নিশ্চিত জানি তোমার মৃত্তিকা স্পর্শ করলে ব্যর্থ ব্যর্থ হবে প্রজনন।